আমার খবর।
উইলোউডস কেমিক্যাল লিমিটেডের এক্সোটিকা অ্যাচিভার মিট আয়োজিত হল শান্তিনিকেতনে। উইলোউডস কেমিক্যাল লিমিটেড বিগত কয়েক বছর ধরেই কৃষকদের ফসল রক্ষায় ধারাবাহিক গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নতুন নতুন কীটনাশক উদ্ভাবন করে চলেছে। সেই প্রচেষ্টার ফল হিসেবেই এক্সোটিকা নামের কীটনাশক ধানের ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। কৃষকদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাওয়ায় এই সাফল্যে যাদের সবচেয়ে বেশি অবদান, সেই ডিলারদের নিয়েই আয়োজন করা হয় আলোচনা সভা এবং সাফল্য উদযাপন অনুষ্ঠানের। শুধু সাফল্য উদযাপনেই সীমাবদ্ধ না থেকে যাদের উপর কৃষকরা চোখ বন্ধ করে ভরসা করেন, সেই ডিলারদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছিল। দুদিনব্যাপী এই আলোচনা সভায় বীরভূম এবং বর্ধমান জেলার প্রায় দুশো জন ডিলার অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল উইলোউডস কেমিক্যাল লিমিটেডের নতুন প্রোডাক্ট ডক্টর ওয়েলক্সের আনুষ্ঠানিক লঞ্চ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন business head Tathagata Sanyal, all India marketing head Abhijit Banerjee, deputy zonal manager Shantanu Panda, marketing manager Ujjwal Guha সহ সংস্থার অন্যান্য বিশিষ্ট আধিকারিকরা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, উইলোউড কেমিক্যালের মূল লক্ষ্য কেবল অর্থ উপার্জন নয়, ফসলের সুরক্ষার পাশাপাশি ফসলের স্বাস্থ্য রক্ষা নিশ্চিত করাও তাদের লক্ষ্য। কৃষকদের স্বার্থকে প্রাধান্য দিয়ে পোকামাকড়ের হাত থেকে ফসল রক্ষা করাও সংস্থার প্রধান উদ্দেশ্য। এর ফলে কৃষকরা যেমন উপকৃত হন, তেমনি ফসলের পরিমাণও বাড়ে।
আহ, আমার নাম অভিজিৎ ব্যানার্জি। আমি দিল্লির থেকে কাজ করি। আমি অল ইন্ডিয়া মার্কেটিংটা লিড করি। আহ, আজকের যে অবজেক্টিভ হচ্ছে, এটা আমরা প্রতি বছরই করি, এক্সোটিক অ্যাচিভার্স মিট করে একটা প্রোগ্রাম করি। এটার মেন অবজেক্টিভ হচ্ছে কি, যত আমাদের রিটেলার্স বন্ধুরা আছে, যারা আহ, আমাদের প্রোডাক্টসটাকে চাষিদের কাছে নিয়ে যেতে পারে, কেন কি সব চাষির কাছে পৌঁছানো কিন্তু ইম্পসিবল টাস্ক কোনো অর্গানাইজেশনের জন্য। তো এনাদের মাধ্যমে আমরা নিজের প্রোডাক্টসটাকে চাষিদের কাছে নিয়ে যেতে পারি। তো আমরা যে কমিউনিকেট করি, যে ট্রেন করি এনাদের, সেম কমিউনিকেশন কিন্তু এনারা এনশিওর করে চাষির কাছে যাক। আর চাষির যে লাভ হতে পারে সেটাকে এনারাও কিন্তু এনশিওর করে। তো এনারা যে হার্ড ওয়ার্ক করে পুরো বছরের জন্য, ওই হার্ড ওয়ার্কটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করার জন্য, অ্যাওয়ার্ড করার জন্য এই প্রোগ্রামটাকে গত তিন চার বছর থেকে করছি আমরা।
দিনের পর দিন প্রকৃতির পরিবর্তন হচ্ছে, সেই জায়গায় এই ধরনের আপনারা যেহেতু কীটনাশক ব্যব- আহ, ব্যবহারে জোর দিচ্ছেন, সেই জায়গাটা কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ, আপ- আপনি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন জিজ্ঞেস করলেন। ক্লাইমেট চেঞ্জ কিন্তু পুরো এ- এটা একটা গ্লোবাল ফেনোমেনন হয়ে গেছে। আর যেটা আজ থেকে কুড়ি বছর আগে যে ফার্মিং হতো, সেই পদ্ধতিতে কিন্তু আমরা আজকের দিনে ফার্মিংটা করতে পারবো না। তো আমাদের যে উইলোউড কেমিক্যালস লিমিটেডের খুব আহ, একটা ভিশন খুব ক্লিয়ার আছে কি আমরা জেনারিক প্রোডাক্টসে কাজ করি না, আমরা রিসার্চ বেসড অর্গানাইজেশন। আমরা প্রতি বছর গত পাঁচ থেকে ছ বছরের মধ্যে দেখা যায় একটা হিস্ট্রি, প্রতি বছর আমরা কিন্তু পাঁচটার থেকে ছটা নতুন প্রোডাক্ট, রিসার্চ বেসড প্রোডাক্ট আনছি।
ওটা চাষিদের লাভ কি হচ্ছে কি, একটা চাষি ভেবে নাও যদি পাঁচ থেকে ছটা রাউন্ড ইনসেকটিসাইড या ফাঙ্গিসাইড ইউজ করছে, আমাদের রিসার্চ বেস প্রোডাক্ট ইউজ করলে পর ওটা পাঁচ থেকে নেমে দুই আর তিন রাউন্ডে চলে আসে। তো এক তো কেমিক্যাল লোড কমে যায়, সেকেন্ড রেজিস্ট্যান্সের যে প্রবলেমটা আসে, ইনসেক্ট রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, সেই রেজিস্ট্যান্স প্রবলেমটাও কেটে যায়। তো চাষিদের এক একরকম দেখা যায় তো লং টার্মে কিন্তু কম লাগতে কিন্তু বেনিফিটসটা আমরা অ্যাচিভ করতে পারি নিজের প্রোডাক্টস দিয়ে।
দাম কি আহ, কৃষকদের হাতে
দাম আমরা এনশিওর করি কি আহ, যত টোটাল কস্ট আসা উচিত ওর থেকে কিন্তু কম লাগে। তো যদি পাঁচটা রাউন্ড করলে ভেবে নাও একশো টাকা লাগছে, দুটো রাউন্ড অটোমেটিক্যালি কম চল্লিশে পঞ্চাশ টাকা হয়ে হতে হয়ে যায়। রিসার্চ বেস প্রোডাক্টে এটাই লাভ হয় কি লং টার্মে রেজিস্ট্যান্স ইস্যুটা কমে যায় অ্যান্ড লাগাতটা আস্তে আস্তে কমতে থাকে। ওটা
বিশ্বাসের জায়গাটা কতটা অর্জন করেছেন?
আম- আমার মনে হয় কি আহ, গত আহ, পাঁচ ছ বছরের মধ্যে আমাদের যে প্রোডাক্টস আমরা নিয়ে এসেছিলাম, এক্সোটিকা হোক, ভ্যালেক্সট্রা হোক, উইলবন্ড হোক, এবছর টাফেক্স দিলাম, আজকেও একটা প্রোডাক্ট লঞ্চ করবো ভেলক্স। চাষিরা কিন্তু আস্তে আস্তে, কিন্তু বিশ্বাস তো একবারে ডেভেলপ হতে পারে না, একটা টাইম লাগে। কিন্তু পাঁচ বছরের মধ্যে যে আমাদের অ্যাকসেপ্টেন্স এসছে মার্কেটে, চাষিদের মাঝখানে, রিটেলার বন্ধুর মাঝখানে, তো একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে যেটা খুব পজিটিভ। আর আমরা খুব কনফিডেন্ট কি এই পজিটিভিটি নিয়ে আমরা কিন্তু আরো আগে বাড়বো, আরো নতুন রিসার্চ বেস প্রোডাক্ট আমরা মার্কেটে দেবো।
আমার নাম তথাগত সান্যাল। আমি কলকাতায় আহ, বসি এবং আমি এই কোম্পানি উইলোউড কেমিক্যালস লিমিটেডের as a business head east জোনের বিজনেস হ্যান্ডেল করি। আহ, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, এটা বিগত চার বছর ধরে আমরা আমাদের একটি প্রোডাক্ট, যেটি পশ্চিমবঙ্গের বুকে খুব বৃহৎ মাত্রায় আহ, পরিচিত, এক্সোটিকা, তার আহ, গত বছরের অ্যাচিভমেন্ট একটা সেলিব্রেট করি সমস্ত আমাদের যারা কি রিটেলার বন্ধু আছে তাদের নিয়ে। সেই উদ্দেশ্যে এবং আরও নতুন নতুন যে আহ, কীটনাশক বা ছত্রাকনাশক বা অন্যান্য আহ, সার জাতীয় ওষুধ আমরা চাষিদের জন্য এবছরে যে লঞ্চ করেছি, সেটা সম্বন্ধে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা আমরা ইউজ করি এবং সমস্ত বর্ধমান বা তার আশেপাশের বা বীরভূমের, সিউড়ির আশেপাশের সমস্ত রিটেলার বন্ধুকে আমরা আহ, জানিয়ে দিতে পারি একটা একটা মঞ্চ। আজকে বিগত পাঁচ বছর আগে এই এক্সোটিকা নামক ওষুধটি কৃষকদের উদ্দেশ্যে আমরা লঞ্চ করি এবং আহ, আমরা সারা পশ্চিমবঙ্গে দেখা গেছে যে বিগত পাঁচ বছরে একটা ব্যাপক সাড়া ফেলেছে। আজকে আহ, কৃষকদের ধানের স্পেশালি কীটনাশক হিসেবে এক্সোটিকা খুব সাড়া ফেলেছে এবং আগামী দিনে এই এক্সোটিকার ভলিউম, এক্সোটিকা সেলস উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং চাষিরা পছন্দ করছেন এই প্রোডাক্টটি ব্যবহার করতে। এবং আগামী দিনে আমরা আহ, আহ, মানে কনফিডেন্ট যে আগামী দিনে এটা বৃহৎ আকারে একটি সবথেকে বড় কীটনাশক হিসেবে, ধানের কীটনাশক হিসেবে পশ্চিমবঙ্গে বিক্রিত হবে।
ধান ছাড়াও অন্যান্য কীটনাশক?
ধান ছাড়া অন্যান্য ফসলেও এক্সোটিকা ব্যবহৃত হচ্ছে, যেমন আহ, আখ এবং অন্যান্য শাকসবজি, আহ, বেগুন, এগুলোতে এক্সোটিকা ব্যবহার হচ্ছে। তবে মূলত ধানের ক্ষেত্রে এক্সোটিকা ব্যবহারের জন্য আমরা রেকমেন্ড করি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।